আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কাছে একটা রেসিপি শেয়ার করব, কুনাফা বা নবাবী সেমাই, যে যে নামেই চিনেন। আজ প্রথমবারের মতো আমি এটি বানাতে যাচ্ছি, তাই আমি একটি কড়াইয়ের মধ্যে কিছুটা ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বাদাম আর কিশমিশ। এগুলো হালকা ভেজে নেব। আমার চুলার আঁচটা বাড়ানো ছিল, তাই পুড়তে শুরু করলো। মূলত এগুলো চুলার আঁচ কমিয়েই করতে হয়। এখন এগুলো উঠিয়ে নিলাম। এখন সেই ঘিয়ের মধ্যে এক প্যাকেট সেমাই দিয়ে দিলাম। তারপর এটিকে ভালোভাবে ভেজে নিব। অবশ্যই চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে। তারপর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, আমি এখানে আমার পছন্দ মতো ব্যবহার করেছি। তারপর দিয়ে দিয়েছি চিনি, চিনিটা আমি এখানে কম ব্যবহার করেছি। তারপর এগুলো ভেজে নিতে হবে। অবশ্যই চিনি গলা পর্যন্ত ভাজতে হবে। আমার ভাজা হয়ে গিয়েছে। এখন দুই ভাগ করে নিচ্ছি। ভাগে যে অংশটি বেশি সেটি একটি বড় বক্সে ঢেলে নিচ্ছি। ছোট বক্স হলে অবশ্য ভালো হতো। বক্সে ঢেলে নেওয়ার পর এগুলো চারপাশে ছড়িয়ে নিচ্ছি এবং চারপাশ সমান করে দিচ্ছি। আর বাকিটুকু এক সাইডে রেখে দিব। এখন ক্রিম তৈরি করে নিব। ক্রিম তৈরি করার জন্য আমি এখানে লিকুইড দুধ নিয়েছি। তারপর এই দুধের মধ্যে কনডেন্সড মিল্ক দিয়ে দিব। এখন কিন্তু চুলার আঁচটা বন্ধ আছে। এখন এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিব। আমি অনেকগুলোই গুঁড়ো দুধ ব্যবহার করেছি, সবগুলো ভিডিওতে দেখানো হয় নাই। তারপর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিব। কনডেন্সড মিল্কে চিনি দেওয়া থাকে, তাই এখানে আমি এক্সট্রাভাবে কোনো চিনি দেইনি। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনিও দিতে পারেন। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি চুলাটা চালিয়ে দেব আর অনবরত নাড়তে থাকবো। নাড়া বন্ধ করলে কিন্তু নিচে দিয়ে জ্বলে যেতে পারে। নাড়তে নাড়তে যখন একটা ক্রিমি ভাব চলে আসবে তখন চুলাটা অফ করে দিব। আমার ক্রিমি ভাবটা বেশি ঘন হয়ে গিয়েছে। এখন এগুলো সেই বক্সের মধ্যে ঢেলে নেব। তারপর ক্রিমগুলো চারপাশে ছড়িয়ে দেব। এরপর বাকি সেমাইগুলো এই ক্রিমের উপর দিয়ে দিব। সেমাইগুলো চারপাশে ছড়িয়ে দিব। আর ডেকোরেশনের জন্য প্রথমে যে বাদাম আর কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেগুলো টুকরো টুকরো করে কেটে দিয়ে দেব। এখন আমার সেমাইটি রেডি হয়ে গিয়েছে। গরম অবস্থায় সেমাইটি খেতে একদম মজা লাগে না, তাই আমি সেমাইটি রাতে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি আর সকালে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন সেটা কেটে নিচ্ছি। কেটে একটা বাটিতে নিয়ে নিলাম। দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আসলে নিজের বানানো জিনিস সবকিছুই মজা থাকে। আমার এই সেমাই বানানোটা বড়দের থেকে ছোটরা বেশি পছন্দ করেছে। একটা টিপস দিই, ভিতরে যে ক্রিমটা থাকে ওটা আরেকটু নরম রাখার চেষ্টা করবেন, কারণ যদি ক্রিমটা ঘন হয়ে যায় আর সেমাইটা যদি ফ্রিজ থেকে বের করে খাওয়া হয় তখন ক্রিমটা কিন্তু শক্ত হয়ে যায়। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে।